হাজার হাজার বাড়িঘর, মানুষ এখান থেকে বিলীন হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে আছি বসুরহাট মৌলভীবাজার। তো দেখেন, এটা আমাদের ফেনী ছোট নদী, আর এই নদী হয়ে পানিগুলা একেবারে বঙ্গোপসাগর চলে যায়। আর বিশেষ করে যেটা মুসাপুর ব্রিজ আছে, ওই মুসাপুর ব্রিজের ভাঙার কারণে কোনোভাবে টিকানো যাচ্ছে না এই নদীর ভাঙ্গনের বাঁধগুলা। দেখেন, প্রতিনিয়ত কিন্তু এগুলা ভাঙতেছে, আর এমন ভাবে ভাঙতেছে, এগুলা বস্তা আছে যেগুলা বস্তা দিয়ে শুধু এই বাঁধগুলা টিকানো একেবারে সম্ভব হচ্ছে না। তো বিশেষ করে যারা বসুরহাট, কোম্পানীগঞ্জ যারা আছে অবশ্যই তারা কিন্তু বন্যা না হলেও কিন্তু তারা বন্যার পানিতে ভেসে যায়, কারণ এই নদীতে সর্বক্ষণ হয় জোয়ার ভাটা, আর জোয়ার ভাটার কারণে পুরা নদীটা কিন্তু ভেঙে যাচ্ছে। আমাদের ফেনী ছোট নদী, আর এটা একেবারে ছোট নদী বললে হবে না, এটার মধ্যে শাখা উপশাখা সবগুলো যুক্ত আছে। আমাদের ফেনী যতগুলো নদী আছে ওই নদীর সাথে যুক্ত আছে এই নদীটাও। তো বিশেষ করে আমরা আজ যে জায়গাতে আছি এখানকার স্থানীয় কয়জন ভাইয়ের সাথে আমরা কথা বলি, তো ওনারা কি বলে ওইটা একটু শুনে দেখি। আসলে এই ভাঙনটা কতদিন থেকে শুরু হয়েছে আর এই ভাঙনটা আপনারা কেন ঠেকাতে পারতেছেন না?
এই নদীটার ভয়াবহতা আজকের না, সে পুরানা থেকে নদীটা খুবই ভয়াবহ, খুবই মানে ভয়ঙ্কর রূপ। এটা সব সময় আপনার নদী ভাঙ্গনে হাজার হাজার বাড়িঘর, মানুষ এখান থেকে বিলীন হয়ে গেছে। তারপরে মানুষ আস্তে মানে স্বস্তির নিঃশ্বাস ফেলছে যখন এখানে মুসাপুর ক্লোজার করা হয়েছে। মুসাপুর ক্লোজার করার পরে এটা সর্বোচ্চ 10 বছর এটা স্থায়ী ছিল। 10 বছর পরে গত বছর অগাস্টের বন্যায় পানি এখান থেকে এই নদী দিয়ে অতিবাহিত হওয়ার পরে এই সুইচ গেটটা যখন ভেঙে যায়, তখন মানুষের সেই আবার দুর্ভোগের দিন, সেই কষ্টের দিন আবার ফিরে আসছে। এখন মানুষে এখানে প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটাচ্ছে, প্রতিটা মুহূর্ত মানুষের টেনশনে, চিন্তায়, ঘরবাড়ি রক্ষার, কারো বিল্ডিং ভেঙে পড়তেছে, কারো ঘর ভেঙে পড়তেছে, ভিটে মাটি, মানুষের দুঃখ দুর্দশা কোনোভাবে শেষ হচ্ছে না।
এখানে এই বাঁধটা দিছে, তবে এইদিকে বাঁধগুলো কেন নাই? এদিকে তো আরো বেশি ভাঙতেছে।
এখন এদিকে আপনার বৃহৎ স্বার্থ চিন্তা করতে গিয়ে এখানে বসুরহাট টু মৌলভীবাজারের যে মহাসড়ক, যে রাস্তা, মেন রোড, এই রোডটা রক্ষা করার জন্য এবং আর এদিকে যেটা এখন নদীটা ঢুকতেছে, এটা আসলে নদী এখন সব দিকে মানে ভেঙে চুরমার করে ফেলতেছে নদীর ভয়াবহতায়। এখন এটার জন্য পরিত্রাণ পাওয়ার জন্য এখন একমাত্র অবলম্বন হচ্ছে মুসাপুর ক্লোজার পুনর্নির্মাণ। এই মুসাপুর ক্লোজার পুনর্নির্মাণ না করা পর্যন্ত আপনার ভাঙ্গন কোনোভাবে রোধ করা সম্ভব না।
মানে আপনারা চাচ্ছেন আমাদের যেটা মুসাপুর সুইচ গেট ভেঙে গেছে, এটা দ্রুত গতিতে জানি কাজ শুরু করা হোক।
এই নদীটার। এই মুসাপুর ক্লোজারটা পুনর্নির্মাণ ছাড়া এখানে কোনো বিকল্প রাস্তা নেই। এখানে বিকল্প আপনি যেভাবে এখান দিয়ে আপনি নদী ভাঙ্গন রোধ করবেন, এখান দিয়ে ভাঙবে। নদী ভাঙ্গন এখানে রোধ করা কোনোভাবে সম্ভব না। এখানে যদি আপনার নদী ভাঙ্গন রোধ করতে হয়, আপনাকে একমাত্র অবলম্বন মুসাপুর ক্লোজার পুনর্নির্মাণ। এই বিষয়ে আমরা অনেকটা মানববন্ধন করেছি, এ পর্যন্ত সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমরা স্মারকলিপি দিছি।
উনি এখানে মানে পানি উন্নয়ন বোর্ডের উপদেষ্টা আসছে, উনি আশ্বাস দিছে আগামী বছর থেকে এখানে এই মুসাপুর ক্লোজারের কাজ, পুনর্নির্মাণের কাজ ধরবেন। এখন বাকিটা আমরা আল্লাহ ভালো জানেন কতটুকু করে, কতটুকু না করে, আগামী বছর দেখতে পারবো আর কি।
তো আসলে আমরা বিশেষ করে আমরা যারা নোয়াখালী, কোম্পানীগঞ্জ আর বসুরহাটে আছি, আমরা সবাই একযোগে আমরা সরকারের কাছে এটাই আহ্বান করব, দ্রুত গতিতে আমাদের যেটা মুসাপুর সুইচ গেট ভেঙে গেছে, ওটার কাজ জানি দ্রুত গতিতে শুরু করা হোক। কারণ এটার কাজ যত পিছনে যাবে তত কিন্তু বাড়িঘরগুলো নদীর পানিতে ভেঙে বিলুপ্ত হয়ে যাবে। আর আমরা এখানে আসছি, অনেকগুলো জায়গা দেখছি, এখানে যেগুলো আগের পুরাতন বসত বাড়ি ছিল, ওইখানে ওই বাড়িগুলো একেবারে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, আরো বিলুপ্ত হয়ে যাবে যদি দ্রুত গতিতে যদি এটার কাজটা যদি শুরু করা না হয়। তো আমরা এটা আহ্বান করব সরকারের কাছে, দ্রুত গতিতে আপনারা আমাদের যেটা মুসাপুর ব্রিজ ভেঙে গেছে ওইটা আপনারা সংস্কারের কাজ শুরু করেন। আর বিশেষ করে এটাকে এমনভাবে কাজ সমাপ্ত করবেন জানি ভবিষ্যতে জানি এটার উপর আর এফেক্ট জানি না পড়ে। তো সবাই অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।